বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে ভিডিওটা খুবই ছোট হবে, দুই কথার ভিডিও। বিশ্বাস হলে নিবেন, না হলে নাই, সোজা হিসাব। আপনারা বলবেন ভাইয়া আমি অনেক কিছু নিয়েছি, এই হয় নাই সেই হয় নাই, হ্যান ত্যান, হবে না। আপনি কখনো ম্যাসলার স্থায়ী সমাধান পাবেন না, আপনি কখনো স্থায়ীভাবে ফর্সা থাকতে পারবেন না। হ্যাঁ, আপনি যদি স্থায়ীভাবে ম্যাসলা ক্লিয়ার করতে চান, আপনি যদি স্থায়ীভাবে ফর্সা থাকতে চান, তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। আপনারা তো ভিডিও দেখতেই চান না, এক মিনিটও ভিডিওর মধ্যে দাম বলা থাকে, তারপরেও দাম জিজ্ঞাসা করেন। আপনি এত একটা মূল্যবান সম্পদের জন্য আপনি একটা জিনিস কিনবেন, আপনাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দেখেন, স্থায়ী সমাধান পেয়ে যাবেন। সময় নষ্ট করব না, চলে যাচ্ছে ভিডিওতে। দেখেন, আপনাদের জন্য আমরা এই প্রথম নিয়ে আসলাম কি Korean natural juice, Korean natural juice, Korean একেবারে ন্যাচারাল এমন হয়ে যাবেন, এত সুন্দর পরীর মতো হয়ে যাবেন একেবারে। দেখেন কোরিয়ান, কোরিয়ান বারকোড স্ক্যান করবে, চলে আসবে। হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান জুস। কথাটা শুনবেন মনোযোগ দিয়ে। আপনি যে কোনো ক্রিম যে কোনো পেজের থেকে আপনি ব্যবহার করতেছেন, ওইটা ব্যবহার করবেন, করার পাশাপাশি আমাদের এই জুসটা আপনি খাবেন। কয়টা খাবেন? একটা, দুইটা। পার্মানেন্ট ভাবে আপনার ম্যাচটা সারা জনমকার জন্য চলে যাবে। পার্মানেন্ট ভাবে, স্থায়ীভাবে আপনি ফর্সা থাকবেন। এখন আপনি বললেন সেটা আবার কি করে? দেখেন, আমরা বুড়া হই কেন? আমাদের বার্ধক্যজনিত কারণে আমরা বুড়া হই। আবার একটা মানুষের বয়স হয়ে গেছে কিন্তু এমন টাকরা জুয়ান, সেনাবাহিনীর দিকে লক্ষ্য করেন না কি বডি ফিল্টার, তাদের বয়স পঞ্চাশ হয়ে গেছে কিন্তু তাকে দেখে মনে হয় তিরিশ। কারণটা কি? তাদের খাবারের রুটিন, প্রোটিন, ই ক্যালোরি ম্যালোরি হাবি জাবি যা আছে সব কিছু তারা পরিমাণ মতো বুঝে শুনে খায়, তাই না? এর জন্য তাদের বার্ধক্যতা আসে না, রাইট? আমাদের এই জুসটা আপনার যেই কারণে, আপনার বার্ধক্যজনিত কারণে কিংবা আপনার ভিটামিন শরীরে প্রোটিনের অভাব, ক্যালসিয়ামের অভাব, ইসের অভাব, যে কারণগুলোর কারণে আপনি কালো হয়ে যাচ্ছেন, যে কারণগুলোর কারণে আপনার মেসটা পড়ে যাচ্ছে, আপনি বার্ধক্য জনিত ইসে পড়ে যাচ্ছেন, আমাদের এই কোরিয়ান ন্যাচারাল জুস একশো পার্সেন্ট আয়ুর্বেদিক, একশো পার্সেন্ট আয়ুর্বেদিক, বারকোড স্ক্যান করবেন চলে আসবে। এই জুসটা আপনি খাবেন পার্মানেন্ট ভাবে। তবে কথা বলতেছি, আপনি যে কোনো ক্রিম ব্যবহার করতেছেন, ক্রিমের পাশাপাশি আপনি ম্যাচটা ব্যবহার করলে চলে যাচ্ছে, আর ক্রিম ছেড়ে দিলে আবার আসতেছে, তাহলে ধরতে হবে আপনার ভিতরের সমস্যা, ক্রিমের সমস্যা না। ক্রিম তো আপনি স্কিনকে, স্কিনের উপরে মোনা চামড়া পচে, দাগ পচে, এগুলোকে সরাচ্ছি, তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে ভিতরের। আপনার ভিতর থেকে যদি আলো দিয়ে আসে, এখানে কিন্তু উজ্জ্বলতা আসবে না। তাই ভিতর থেকে আলোককে উজ্জীবিত করতে হবে। এটা এমন একটা জুস, আপনি যে কোনো পেজে থেকে যে কোনো ক্রিম নিয়ে আপনি ব্যবহার করতেছেন, আপনি উজ্জ্বল হচ্ছেন, ফর্সা হচ্ছেন, বাট ছেড়ে দিলে কালো হয়ে যাচ্ছেন, তাদের বলবো ওই ক্রিমের পাশাপাশি আমাদের এই জুসটা আপনি দুইটা খান, সারা জীবনকার জন্য ম্যাচটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবং নতুন করে একটা ব্রণ উঠবে না, নতুন করে কালো হবেন না, পুরো শরীর একেবারে দুধের মতো ধবধবা হয়ে যাবে, টান টান হয়ে যাবে স্কিন, স্কিনের প্রোটিন গ্লো এগুলো বাড়বে। আর আপনাকে চ্যালেঞ্জ করতেছি, এই জুসটা অবশ্যই অবশ্যই ভাইরাল হবে। এটার মূল্য কত? এটার মূল্য মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ মিলি। তবে অবশ্যই আপনাকে দুটো খেলতে হবে। জুসটার মূল্য কত? ষোলোশো পঞ্চাশ টাকা, hundred percent money back guarantee. খাবেন আর এই দেখেন এমন হয়ে যাবেন, ন্যাচারাল, ন্যাচারাল সুন্দর, ন্যাচারাল জুসের নামই কোরিয়ান ন্যাচারাল জুস, একেবারে কোরিয়ানদের মতো, কোরিয়ান মেয়েদের মতো সুন্দর হয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। বেশি কথা বললাম না, আরো অনেক বিস্তারিত বলা যায় কিন্তু বললাম না। তাই আপনারা দেরি না করে ভিডিওটা পাওয়া মাত্র অর্ডার করবেন। এই জুস আপনাকে আমি বলতেছি যে আপনি আড়াই হাজার তিন হাজার টাকা দাম হবে। আমি ফার্স্ট আনলাম তো, আমাকে মনে রাখেন আমি ফার্স্ট আনলাম, রাইট? মূল্য কত? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, hundred percent money back guarantee. ভিডিওটা পাওয়া মাত্র দেরি করবেন না, এক্ষুনি অর্ডার করবেন। আমাদের প্রতিষ্ঠান আছে, আমাদেরকে সে পাওয়া যাবে। সুতরাং দেরি না করে ভিডিওটা পাওয়া মাত্র ছেলে মেয়ে, ও ভালো কথা, এইটা কিন্তু আপনার আট বছরের বাচ্চাকেও খাওয়াতে পারবেন। আয়ুর্বেদিক, সম্পূর্ণ আয়ুর্বেদিক, সম্পূর্ণ আয়ুর্বেদিক, পুরা ধবধবা হয়ে যাবে। যাদের কর কালা আছে, এই কালা, সাইড কালা, এই সাইড কালা, সেন্সিটিভ পাট কালো, তারপরে দেখবেন যে এই যে এই এই কোনা কালো, এই কালো, পুরা কান কালো, ই কালো, সব পুরো মুখমণ্ডল থেকে শুরু করে চমকায় যাবেন। সারা জীবনকার জন্য মেসরা যাবে এবং ফর্সা হবে। ওপেন চ্যালেঞ্জ, না হলে সম্পূর্ণ টাকা ফেরত। মূল্য ষোলোশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ এম এল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।